চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গাল। চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গাল। কখনো সাজে না, কাজল পড়ে না, কখনো সাজে না, কাজল পড়ে না, তবু রূপেরই বাহার। চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গায়ে। চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গায়ে। চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গায়ে। দাদা সাগর থেকে একটা মেয়ে বিয়ে করে নিয়েছে, তা কি দেখতে, Koel fail.
Present by Gajon Gallery.
এত ভালো দেখতে। আমাদের পাড়ার ছেলেরা সবসময় বাড়ির আশেপাশে ঘুরঘুর করতেছে। বউটা ঘাটে চান করতে গেলে অমনি পাড়ার চার পাঁচটা শালা খিরিজ গাছের ডালের উপর উঠা ঝাপাঝাপি শুরু করে দেবে। আর সেদিনে মা কালীর কি দয়া, ডাল ভেঙে নিচে ফেলে দেবে নে। এক শালা ডুবে গিয়ে ভুসকো ঠেলে উঠেছে। উঠে আবার দেখতেছে আমাদের বউ কি করতেছে। বউটা যেই কলে যাবে অমনি পাড়ার শালার আগে হাজির হবে। জানো বাবা গেলে কল পেয়েছে। মাইরি দা বিয়ে করে খুব টেনশনে আছে আমি। বউটা অনেকক্ষণ কলে গেছে, ফিরলুনি কেন বলো তুমি? বউটা গেল কোথায়?
होठों पे लाली, आँखी में कचरा, गाले दुটো गुलगुल्ला। देखो चेहरे जबानी रसगुल्ला, देखो चेहरे जबानी रसगुल्ला। होठों पे लाली, आँखी में कचरा, होठों पे लाली, आँखी में कचरा, गाले दुটো गुलगुल्ला। देखो चेहरे जबानी रसगुल्ला, देखो चेहरे जबानी रसगुल्ला, देखो चेहरे जबानी रसगुल्ला।
এ ফুর্তি বন্ধ কর।
এই কেন
তুই বউ নিয়ে ফুর্তি করবে আর আমি কি খাটে একা শুয়ে শুয়ে কুস্তি করব? ও আমরা দুজনে যমজ ভাই, ওর নাম লালটু, আমার নাম পল্টু। ভগবান আমাদের এমন কায়দা করে পৃথিবীতে পাঠিয়েছে, ও যা হবে আমারও তাই হবে। ও যদি জ্বর হয় আমারও জ্বর হবে, আমার যদি কাশি হয় ওরও কাশি হবে। এমনকি ও যদি কোনো মেয়ে চুম খায়, আমার সেই মুহূর্তে ইচ্ছে না থাকলেও শরীরে এমন অনুভূতি হবে যে তাও চুম খেয়ে কন্ট্রোল করে নিতে হবে। এইবার তুই ভাব, তুই বিয়ে করেছিস আর আমি বিয়ে করিনি, তাহলে আমার শরীরের মধ্যে কি হচ্ছে তুই বুঝতে পারছিস?
কি হচ্ছে?
ওই জন্য বলছি তুই যেরকম বিয়ে করেছিস আমারও সেই রকম বিয়ের ব্যবস্থা কর।
এই দেখ গরম ফ্যান খাইয়া না কুকুরের মতো জিভ পুইরে দেবো।
কেন?
তোর বিয়ের বয়স হয়েছে না?
ওদা দুজনে মাত্র 5 মিনিটের ছোট বড়। ও পৃথিবীতে ঢুকেছে, ওর পিছনে পিছনে আমিও পৃথিবীতে ঢুকিয়ে দিই।
তোমার বিয়ের বয়স হয়ে গেছে, আমার বিয়ের বয়স হয়নি।
ওরে এখনো হয়নি।
তা তুমি যেরকম বিয়ে করেছো, ভদ্র ছেলের মতো বউটা ঘরে রেখে আর বাইরে কায়ে চলে যা।
এই ডেঙ্গার মতো কথা বলবি নি, কাজে দা।
আমি রঙের কাজ করি, রঙের বালতি নিয়ে লোকের পাকার ঘরে গিয়ে রং করব, আর তোমরা দুই লোকে ঘরের ভিতর কীর্তন গাইবে, আর আমি কি দোয়ার কি ধরে আচার খেয়ে পড়বো?
ও ঠাকুরপো, দাঁড়াও দাঁড়াও, তোমার কোনো চিন্তা করতে হবে না, তুমি কাজে চলে যাও, আর তুমি ফিরে এলে আমি নিজে দাঁড়িয়ে থেকে তোমার বিয়ে দেবো।
আমার মনে হচ্ছে বেশি গুলোচ্ছে এই শুটকি মতো বৌদিটা। ঠিক আছে, আমি কাজে চলে যাচ্ছি, তবে একটা কথা বলে যাচ্ছি, কাজ থেকে ঘুরে এলে হয় আজকে রাত্রে, নইলে কালকে সকালের মধ্যে বিয়ের ব্যবস্থা করতে হয় বলে দিলাম।
কি? হ্যাঁ,
ঠিক আছে, আমি কাজে চলে যাচ্ছি। হ্যাঁ,
এই যে, হ্যাঁ গো, ঠাকুরপো সেনা আমার পায়ে প্রণাম করছে, আর তুমি স্বামী হয়ে বউয়ের পায়ে প্রণাম করছো।
ও তো আমার করাচ্ছে।
দেখেছো দাদু ভাই কি কায়দায় চলতেছি? আমি যেখানে মাথা গুঁজবো ও সেইখানে মাথা গুঁজবে। এইবার তুই ভাব, তুই বিয়ে করে এক সপ্তাহ এনজয় করছিস, আর সেই এক সপ্তাহ আমি তো বালি জড়িয়ে ধরে একা একা ধনঞ্জয় হয়ে যাচ্ছি।
ও মামি কোথায় সংসার করতে এসেছি?
তুমি বুঝবে না, ওই জন্য আমরা দুই ভাই ফাঁকায় বেরোই না।
ঠিক আছে, তোদের ভালোর জন্য আমি কাজে যাচ্ছি, কিন্তু একটা কথা বলে যাচ্ছি, মনে রাখবি, আমি যতক্ষণ কাজ সেরে বাড়ি না ফিরবো, দুজনের মাঝখানে যেন সেই বড় পা বালিশটা সব সময় থাকে।
না কি? ওর কথা আমি শুনবো তাই।
না, আমি মনে হয় তোমার কথা শুনবো তাই।
ও কথা বলে না সোনা।
এই যে চারদিকে চকমক করছো কেন, কি হয়েছে কি?
একটা আবদার করব,
ও মা কি
একটা দাও না।
তা কি দেবো?
হাম।
তা আমি কি মা শীতলা তোমার হাম দেবো?
এই তুমি মা শীতল হবে কেন? তুমি তো আমার বনবিবি, তুমি আমার মমতা, তুমি আমার ক্ষমতা, তুমি চালতার আচার, তুমি কুলের চাটনি, তুমি মটরের ঘুগনি।
এই থামো, তুমি কি আমাকে নিয়ে মেলায় ঘুগনি মুড়ির দোকান পেতেছো?
শোনো শোনো আজ কেন মনে করে গুনি গুনি কথা যেন গান হয়ে যায়।
ও মা তাই, সাথী ওগো সাথী, এই গান তোমাকে শুধু তোমাকে জড়াতে চাই।
হ্যাঁ, শোনো শোনো আজ কেন মনে করে গুনি গুনি কথা যেন গান হয়ে যায়। শোনো শোনো আজ কেন মনে করে গুনি গুনি কথা যেন গান হয়ে যায়।
একটা মন যদি পাইতাম তারে আদর করিতাম, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম রে, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম। একটা মন যদি পাইতাম আদর করিতাম, একটা মন যদি পাইতাম আদর করিতাম, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম রে, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম রে, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম। আমি হলাম কবিতা, আমার বান্ধবী মমতা। দুজনে ছোট থেকে একসাথে বড় হয়েছি। মমতার বিয়ে হয়ে গেছে, আজ এক সপ্তাহ হচ্ছে। আজ যখন মমতার বাড়ির ঠিকানা পেয়েছি, মমতার বাড়ি ঘুরে তবেই আমি যাব। নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম রে, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতাম। এই ওঠো, যাবে যাবে যাবে, যা চলে গেল।
কায়ে যাও বলে বেরিয়েছি, কায়ে যাওয়ার হয়েছে, মাটার খেয়ে মুখ টুক কাল সেটে দাগ করে নিয়ে ঘুরতেছি। ওরা আমার বুঝি বাজি কাজে পাঠিয়ে দিয়ে ঘরের ভিতরে মনে হয় দুই লোকে চুম খা খাই করতেছি, আর সেই সব অনুভূতি আমার শরীরের মধ্যে হচ্ছে, আর সামনে যা দেখা পাচ্ছি তাতে আমি চুম খাচ্ছি। গাছ, কারেন্টের পোস্টার, এমনকি যে কোনো মেয়ে আসে মেয়েদের ধরেও চুম খাচ্ছি, আর তারা কুস্তি করে মেরে মুখ টুক ফুলিয়ে আলু করে দিচ্ছে। দাদা বাসে উঠেছি, আমার সামনে একটা 60-70 বছর বয়স্ক ঠাকমা দাঁড়িয়ে ছিল। লজ্জার মাথা খেয়ে কন্ট্রোল করতে পারিনি, আর সেই বুড়ি জড়িয়ে ধরবনি। পাশে মেয়েরা ছিল, কিল ঘুষি লাথি মেরে বাস থেকে ফেলে দেবে না। কাজে আমি আর যাবো রে দাদা, ওই অটো স্ট্যান্ডে অটো ধরে টুকটুক করে বাড়ি চলে যাও।
এই ওঠো, যাবে যাবে, যা যাকি, আমি চায়না ভ্যানে যাব।
মারটার কি ও বাবা, এই তো পাশে আমার মেয়েদের দরকার নেই বাবা, মেয়েদের হাতে মার খেয়ে মুখটুক কাল সিটে ভাবি অমুক আর মোটে হবো নি বাবা। ইয়ে বাবারে বলতে বলতে আমার জীব এরম অজগর সাপের মতো প্যাঁচ মারতে গেল। তাহলে দাদা বৌদিকে ঘরে ফিরে চুম খা খাই শুরু করে, হায় ভগবান যা, আমি আর কন্ট্রোলে নেই, আমি আনকন্ট্রোল হয়ে যাচ্ছি, তোমার খবর খারাপ আছে।
এই রাস্কেল, তুই আমার চুম খেলি কেন?
না না, একটা চুম খা চটকা এসেছিল, চটকা কেটে গেছে।
চটকা?
হ্যাঁ,
বল কেন চুম খেলি, বল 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 বল। আমি বুঝতে পেরেছি, ভালো মেয়ে দেখলে তোরা গায়ে পড়ে ঝামেলা করিস। এই প্রথমবার তোকে ছেড়ে দিলাম, দ্বিতীয়বার করে চড়িয়ে লাল করে দেবো। দেখো না কি করেছে।
সে কি তোমার লিপস্টিক কি ভটকে গেছে? দরকার নেই বাবা, হাত বেইমানি করতে দি, নিজের গামছা দিয়ে হাত বেঁধে রাখবো। কেন মেয়েদের জড়িয়ে ধরতে যায়, কেন মারতে? ইয়ে বাবারে যাই, হাত আমার অটোমেটিক হয়ে গেছে কেন? যা তারা মনে হয় ঘরের ভিতরে ফিরে খুঁজছি না নাড়ি শুরু করেছে। আমার কিচ্ছু করার নেই, তোমার খবর খারাপ, আমি আনকন্ট্রোলের
এই ছাড়ো।
আমি কি করে ছাড়বো দাদা? না ছাড়লে আমি কি ছাড়তে পারবো?
এই তোমার কিছু হয়েছে?
হ্যাঁ, আমার কিচ্ছু হয়নি, আমার কোনো রোগ নেই।
তবে তোমার কোনো রোগ আছে? তুমি কিছু খাবে?
হ্যাঁ, আরেকবার তোমার চুম খাবো।
ও আমি বুঝতে পেরেছি, তুমি জুতোর বাড়ি খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা হিল তোলা জুতো মেরে দাঁত খুলে নিয়ে চলে গেছে। কাজে আমি আর যাবো রে দাদা, ঘরে গিয়ে তোর ব্যবস্থা করে তবে আমি শুনবো।
এ দাদা, ও বৌদি, বৌদি, ও শুটকি বৌদি,
ও মা,
আমি তোমাদের মার খেয়ে পোল্টে।
কি ব্যাপার এত রাতে এসে চিৎকার চেঁচামেচি করছো কেন? মুখে কি হলো? ও মা, কেমন ব্যাঙের মতো কোকো করে দেখো, মুখে হাত চাপা দিয়েছো কেন?
মুখ দেখবে দেখ,
ঠাকুরপো, তোমার দাঁত কি হলো?
একটা মেয়ে হিল তোলা জুতো মেরে দাঁত খুলে নিয়ে চলে গেছে।
নিশ্চয়ই তার সঙ্গে দুষ্টুমি করেছিলে।
আমি দুষ্টুমি করতেছি, আমার বুঝি বাজি কাজে পাড়ি দিয়ে আর দুই লোকে ঘরের ভিতর দক্ষ যজ্ঞ শুরু করেছ।
তুমি জানলে কি করে?
বৌদি সত্যি কথা বলবে, একদম মিথ্যে কথা বলবে না। কালকে দূরবেলা ভাত খাওয়ার সময় দাদা নিশ্চয়ই তোমার চুম খেয়েছিল।
ওমা, তার মানে তুমি লুকিয়ে লুকিয়ে দেখো?
আমি দেখি না, আমি সব অনুভব করতে পারি। আমি তখন তো খাটে শুয়েছিলাম, আমার জীব এমন অজগর সাপের মধ্যে প্যাঁচ মারছিল, আমি কন্ট্রোল করার জন্য খাটের পায়ে চুম খেয়ে ম্যানেজ করে নিয়েছি।
ও ঠাকুরপো, তুমি আর লজ্জা দিও না। তুমি কিছু খাবে?
হ্যাঁ, মুখ ফুলে আছে, কি খাবো?
এক গ্লাস দুধ গরম করে দিয়ে খাও।
যদি খাওয়ানোর ইচ্ছে হয় থাইমের দাও, খেয়ে নিদেন সব শুয়ে পড়ি।
ঠিক আছে, এত রাতে এসে চিৎকার চেঁচামেচি করতে হবে না, শুয়ে পড়ো। কালকে সকালে আমি তোমার ডাক্তারখানায় নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, তোমরা শো, তোমাদের ভালো হবে, তোমরা নতুন বিয়ে থা করে তোমরা ঘুমো। দাদা তুই আমার দাঁত ভেঙেছি রে, তোর দাঁতের বারোটা আমিও আজকের বাজাবো দেখে।
মমতা, ও মমতা, মমতা,
ও মা,
এই আমি আমি আমি।
কি ব্যাপার বলো দিনি, এত রাত্রে আমার শরীর এরম ঝাঙ্কার মেরে উঠল কেন? গভীর রাতে কি মাল তাহলে ঘরের ভিতরে ঢুকেছি? দাদা তুই আমার দাঁত ভেঙেছি, তোর 32টা দাঁত আমি 33 রকম কোয়ালিটি করে করে ভাঙবো।
হ্যাঁ গো, তুমি মাঝে মাঝে এমন করো না গো, কোনদিন এসে দেখবে আমি মরে কাঠ হয়ে গেছি।
ও কথা বলে না সোনা, রাত হয়ে যাচ্ছে, সংসার করবে না।
তা কি করে সংসারটা হবে? তোমার যা হয় তোমার ভাইয়ের তাই হয়। এত রাতে কোনো সংসার হবে না, শুয়ে পড়ো।
সংসারটা করে দেখ, আজকে শ্মশান করে দেবো।
সবে এক সপ্তাহ বিয়ে করেছি, মুখে জানো মুখোশ বেঁধে আছে, সদ্য ঘুমবে ঘুমবে আর শরীর ফুলবে। আমার দুঃখের কথা বুঝবেন। ঠিক আছে, ও ঘুমোই ঘুমোক, আমি চুরি করে চুমকে নেব।
মুখে যদি এলআইসি থাকে মুখ বাড়ানো হলে ফেটে চৌচির হবে। চলো ঠোন নিয়ে চলো, চলো গুম।
হ্যাঁ গো, এত রাতে মুখে করে ঘুষি মারলে কেন?
আমি মারিনি সোনা।
তাহলে ঘুষিটা কে মারলো?
আমি কিচ্ছু জানিনি বাবা।
না কাঁদে না সোনা, কাঁদে না।
এই থামো, মুখে করে ঘুষি মেরে শোনা কাঁদে না কাঁদে না, বানর কথা গা।
কিরাম দিলুম কিরাম দিলুম, সংসারটা ভেঙে গুছিয়ে দিলুম।
তুমি তো ঘুমোতে ভালোবাসো, তুমি ঘুমো, তোমার আর জ্বালাতন করবনি। এ মনে হয় কচি জানোয়ারের কাজ, ও আমার সংসার করতে দেবে নি। ঠিক আছে, আমার যেরাম হয় তোরও সেরাম হয়। ওরে তোরও আমি সারা রাত ঘুমোতে দেবো।
ঠ্যাং তুলতে গেছে, মুছাই জয় ছিঁড়ে যাবে দাদা, ঈশান কোন ছিঁড়ে গেল যা।
এই কে তুমি?
এই তো সেই মেয়ে, কে তুমি মানে?
ও মমতা ছুটা, ও মাতারে।
কে তোর মমতা, আজকের মমতা।
ও ঠাকুরপো, কি হয়েছে কি?
বাবু তুমি সরে যাও। এ বাস স্ট্যান্ডে মেরে দাঁত খুলে নিয়ে মনের আশা ফসে রে। ভেটের মতো মেয়ে তো রাগ কন্ট্রোল করতে পারে, মাথার খোপার ভিতরে ঢুকে গেছে। খুঁজে খুঁজে আমাদের বাড়ি আছে, তোমরা কেউ চেনোনি, ওই জন্য এখানে খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছে। কালকে সকালবেলা ব্রাশ ট্রাশ করে আরো 4-5টা দাঁত আমার ভাঙবে বলে।
মার, ওই জন্য আমার গা পা সব ব্যথা।
এ তোর গা পা ব্যথা?
মার
এ তুই তুই আয়, চল আয়, আয় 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 দাঁড়া।
এই ঠাকুরপো, ঠাকুরপো, দাঁড়াও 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 দাঁড়াও, তুমি কার গায়ে হাত দিচ্ছ জানো কে?
হ্যাঁ কেন কি?
ও তোমার বান্ধবী।
মমতা, এই তো ঠাকুরপো, জানিস কি অসভ্য?
হ্যাঁ হ্যাঁ বাস স্ট্যান্ডে কোথায় গিয়ে হুট করে একবার হয়ে গেছে।
না বলবে না, সব বলে দেবো।
হ্যাঁ হুট করে হয়ে গেছে।
জানিস বাস স্ট্যান্ডে আমাকে জড়িয়ে ধরে চুম খেয়েছে।
বলতে, তুই এত ছোচা, তুই তোর বৌদির বান্ধবীর ধরে চুম খাচ্ছি।
তুই বুনাওয়াল আমি বাগাতে তুল, আরে চাকে কাঠি দিলে ফোটাবো তো হুল।
এই কোথায় হুল ফোটাচ্ছি?
তুমি যদি মৌচাকে কাঠি মারো আর এখানে মৌমাছি ঘুরতে দিয়ে কি হুল ফোটাবে না?
বলতে
তুই বুনাওয়াল আমি বাগাতে তুল, আর চাকে কাঠি দিলে ফোটাবো তো হুল।
বোবা তো, বোবা তো, না না।
ওরে ভাই,
কিসের ভাই কিসের ভাই?
ওরে চেপে যা, চেপে যা, বাড়ির ভিতর যা ঘটেছে বাইরের লোক জানো না জানি।
ঘরের লোক তো সব জেনে গেছে, উনি বাইরে থেকে এসে উনিও জেনে ঘরে যান।
নেই এদের মামাসির জ্ঞান, এরা হলো পশুর সমান।
বিনা দোষে খাচ্ছি মার, দু ভাইয়েরা কি কারবার।
এই দুই ভাইরা কি কারবার মানে?
তুমি বুঝবে না, আমরা দুজনে তো যমজ ভাই, ও যা হয় আমারও তো তাই হয়।
রাগেতে ধর্ম নষ্ট, বোঝে না বংশের ওরা।
বাইরে ছুঁচোর কীর্তন, ঘরেতে বইয়ের ভেড়া।
ঠাকুরপো, তোমার দাদা আমার ভেড়া।
হুম, হ্যাঁ,
এই দোস্তুর মতো নিজের বইয়ের ভেড়া হয়েছি, তোর মতো বাইরে ছোতামি করে দাঁত ভেঙে ঘরে আসি
বিরাট গর্ব। না গো বৌদের ভেড়া বলা ভুল হয়েছে। ওর যা চেহারা ওকে ভেড়ায় মানায় না, ও তো বইয়ের রাম ছাগল।
না।
নেই এদের মামাসির জ্ঞান, এরা হলো পশুর সমান।
বিনা দোষে খাচ্ছি মার, দু ভাইয়ের একই কারবার।
মূর্খ লোকের শত দোষ, সাপের মতো করে ফুঁসু। মূর্খ লোকের শত দোষ, সাপের মতো করে ফুঁসু। বোবা তো বোবা তো শত্রু নয়,
ছি মমতা ছি, আর তুই এই বাড়িতে সংসার করছিস কি করে?
কেন
তোর জায়গায় আমি হলে কবে বিষ খেয়ে নিতাম।
দেখো তুমি ভালো মেয়ে বিষ খাও কেন? তোমার যদি খাওয়ার ইচ্ছে হয় তুমি আমাকে একটা চুম খাও।
যমজ রক্ত হলে এমন কাণ্ড চলে।
কোটাল চলে গেলে মৌচাক যাবে ঝুলে।
এই মৌচাক ঝুলে যাবে মানে?
এটা তো প্রকৃতির নিয়ম, যখন কোটাল আসে তখন মৌচাকে মধু হয়, আর যেই কোটাল চলে যায় মৌচাক তো এমনিই ঝুলে যায়।
কচি বাসি ঘুম ঢোলে হয় না রে কোনো শব্দ।
স্বপন গায়েন লেখে সময় হবি জব্দ।
ওই কে জব্দ হবে?
তুমি সে কি?
I am Laltu, শালা ঝোঁকে গানে।
তুমি যা বাড় বেড়েছে তোমার ঝুঁকতে হবে না, ভগবান হিপি কোটা ধরে এমনি ঝুঁকিয়ে দেবে।
যমজ রক্ত হলে এমন কাণ্ড চলে।
কোটাল চলে গেলে মৌচাক যাবে ঝুলে।
সবুর করলে মেয়া ফলে, ব্যাং ডাকে বৃষ্টি হলে। সবুর করলে মেয়া ফলে, ব্যাং ডাকে বৃষ্টি হলে।
বোবা তো বোবা তো শত্রু নয়।
ওরে ভাই,
আমি তোর ভাই না, আমি তোর তো ভাইরা ভাই।
মমতা, তুই আমার ছোটবেলার বান্ধবী, আমি ভেবেছিলাম তোর বাড়িতে কয়েকটা দিন কাটাবো, কিন্তু তোর ঠাকুর পূজা আমার সাথে যখন ব্যবহার করেছে, আমি এই মুহূর্তে তোর বাড়ি ছেড়ে চলে যাবো।
তা থাকো,
এই দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস কোথায়?
আমার বাড়ি।
ওরে ওদের কোনো দোষ নেই,
না দোষ নেই, তুই জানিস না বলে বলছিস।
দোষ তো ওদের রক্তে।
রক্তের দোষ মানে?
তুমি ব্যাপারটা বুঝবে না। আমাদের দু ভাইয়ের তো একটা রোগ আছে, রোগটার নাম হচ্ছে টেলিপ্যাথি। এই টেলিপ্যাথি রোগটা যমজদের ক্ষেত্রে দেখা যায়, তবে সব যমজের ক্ষেত্রে দেখা যায় না। আমরা দু ভাই যমজ, এই টেলিপ্যাথি রোগটা আমাদের দু ভাইয়ের আছে বলে দাদার যা অনুভূতি হয় সে একই অনুভূতি আমার শরীরেও হয়।
ছোটবেলায় পল্টে একবার জলে পড়েছে, আমাদের পাড়ার সমস্ত লোক জল হাঁচা করে পোল্টের খুঁজতেছে, আর আমি ডাঙায় দেংড়ে দেংড়ে
ওইটা বল, ওইটা বল, ওইটা বল।
দম টেনে পারি না।
হ্যাঁ, যেই বড় হয়ে গেছে সেই একই কেস। দাদা বিয়ে করে বৌদির চুম খাচ্ছে, আমিও তোমার চুম খেয়ে পারি না।
শুনলি তো কবিতা, শুনলি আমি কোন জ্বালায় সংসার করছি?
শুনলাম। হ্যাঁ রে।
তোর কাছে একটা অনুরোধ করব, তুই আমার ঠাকুরপোকে বিয়ে কর।
কি?
একদম ফালতু কথা বলবো না একদম। মেয়েটা তো রাজি আছে, নইলে চুম খাওয়া গায়ের পরে একদম যায় না কেন? দাঁড়াও, আস্তে আস্তে রাজি হয়, তুই অস্থির হচ্ছে কেন? দাঁড়াও।
ও মা, যার জন্য করি চুরি সে দেয় গলায় ছুরি। তা কথা তো আমি বলছি নাকি? কি বলিস শোন না কবিতা, তুই আমার ঠাকুরপোকে বিয়ে করে এই বিপদে আমাকে বাঁচা।
বল। কে আমি? তোর ঠাকুর কাকে? মমতা? কি বলিস, আমার লজ্জা করে।
উমা, তার মানে তুই রাজি? ও গো,
ভেড়ের মতো মেয়ে তো পুরো রেডি হয়ে গেছে।
আমার বান্ধবী তোমার ভাইকে পছন্দ করেছে।
হ্যাঁ, তা পছন্দ বা হবে নি কেন? আমাদের পোল্টের কি দেখতে খারাপ? না হয় দুটো দাঁতনি।
কি বলি শোনো না, কালকে সকালে আমরা দুজন দাঁড়িয়ে থেকে ওদের দুটো হাত এক করে দেব।
হ্যাঁ, আর পোল্টের যদি বিয়ে হয়ে যায় তাহলে আমাদের দুজনের আর কেউ ডিস্টার্ব করতে পারবে না।
পথ ক্লিয়ার।
কি বলি শোনো না, রাত হয়ে যাচ্ছে, বাকি রাত রান্না দোপা খেয়ে পাশের ঘরে গোপন কেসটা সেরে নি চলো।
তুমি কি ভাবছো আমরা গরিবের ছেলে? তুমি হয়তো জানো না আমরা কোটিপতি বংশের সন্তান।
কোটিপতি?
হ্যাঁ, আমাদের তো ইলিশ মাছের ফিশারি আছে।
ও মা, ইলিশ মাছের ফিশারি?
হ্যাঁ, তুই ফিশারি লাভলেই বুঝতে পারবে, শুদ্ধ চিতি কাংড়া ভর্তি।
তাই? ইয়ে বাবা, কি?
আমি কি বলি শোনো, দাদারা বিয়ে থা করে হানিমুন করতে পুরী গেছিল, আমরা বিয়ে থা করে হানিমুন করতে হাই ফাই জায়গায় যাব।
আচ্ছা, কোথায়?
আমরা হানিমুন করতে কুলপির শ্মশানে চলে যাব।
এমার না, ওখানে খালি লাশ যায়।
কেন? তা কোথায় যাবে?
আমরা যাবো দীঘায়।
চলো
চোখে চোখে নীল চোখে স্বপ্ন রঙিন, তুমি তুমি করে মন আজ সারাদিন।
সাথী রে, ও আমার সাথী রে, ঝুমঝুম তারানা ঝুমঝুম তারানা ঝুমঝুম তারানা ঝুমঝুম তারানা ঝুমঝুম তারানা ঝুমঝুম তারানা।
একটু একটু করে কাছে আসা,
এরই নাম মনে হয় ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা।
চোখে চোখে নীল চোখে স্বপ্ন রঙিন, তুমি তুমি করে মন আজ সারাদিন।
সাথী রে, ও আমার সাথী রে, সাথী রে, ও আমার সাথী রে।